হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং তোমাদের সবাইকে Sudipa Simple Lifestyle-এ তোমাদেরকে স্বাগত। তোমরা সবাই ভালো আছো তো? তো আজকের ব্লগটা শুরু করলাম এই যে বাবাইয়ের সকালে তবলা বাজানো দিয়ে। বাবাই আজকে স্কুলে যায়নি, বলছে মা আজকে স্কুলে যাব না। আমি বললাম ঠিক আছে, স্কুলে যাবে না, যেতে হবে না। প্রচণ্ড গরমটাও রেখেছে, ওই জন্য যেতে চাইছে না, আজকে গেল না, তো পাঠাইনি। নিয়ে ওই যে তবলা বাজাচ্ছে। আর ওই দেখো ওখানে একটা বড় টেডি বিয়ার রয়েছে, দেখতে পাচ্ছ? বাবা এটা কে দিয়েছে তোমাকে? সহেলি পিপি, আমার ননদ দিয়েছে ওকে এটা। এই দেখো কত বড় পুতুলটা দেখো। ও সহেলি পিপি ওকে খুব ভালোবাসে, নিয়ে এই টেডিটা ওকে গিফট করেছে। কো দেখি দেখাও, তুলে দেখাও কত বড়। ও বাবাইয়ের থেকেও তো মনে হচ্ছে অনেকটা বড়। বাবা, বাবাইয়ের সমান টেডিটা অনেক বড়, খুব সুন্দর হয়েছে। পিপি তোমাকে দিয়েছে এটা? ও গিফট করেছে। ও পিপির বাড়ি গিয়েছিল নি, পিপি ওটা ওকে গিফট করেছে। আর ওর পিসন এটা দিয়ে গেছে বাড়িতে, তাই তো? পিসন বাড়িতে এসে ওকে এটা দিয়ে গেছে, নিয়ে এটা নিয়েই সারাদিন বসে থাকে। স্কুল থেকে এসে এটাকে নিয়ে খেলবে, আর শুতে যাওয়ার সময় এটাকে নিয়ে শোবে। ওর পিসির এটা দেয়াতে কিন্তু খুব খুশি হয়েছে। নিয়ে এই যে তবলা বাজাচ্ছে, ওটাকে পাশে নিয়ে বসে রয়েছে। এই দেখো তবলা বাজাচ্ছে, আর এখানে তবলার খাতাটা রয়েছে, আর এই যে তবলা করছিল, আর ওটাকে নিয়েই বসেছে, আর মাদুরে বসে গেছে। ঠিক আছে চলো তুমি করো, আমি ওদিকে রান্নাটা করি। আর এদিকে আমি মুড়ি খাওয়ার জন্য কিন্তু আলু ভাজা চাপিয়ে দিয়েছি। হ্যাঁ না হয়নি, যাই। তো এই দেখো এখানে মুড়ি খাওয়ার জন্য আলু ভাজা করছে, আর এখানটাতে ডাল সেদ্ধ হচ্ছে। আর এই যে সবজি কেটে রেখেছি, এখানে আছে উচ্ছে ভাজা, আর পটলের তরকারি হবে, ডাল হবে, আর ডিম হবে। তো সবজি টবজি সব কেটে নিয়েছি। আর এই যে এখানে মুড়ি খাওয়ার জন্য চাপিয়েছি। কুকারের সিটিটা দেখো যে একটা সিটি পড়ে গেছে। হ্যাঁ, আজকে বলেছি যে আম মুসুরির ডাল করব। তো চলো, বাবা এগুলো করছে, তবলাগুলো বাজাচ্ছে, বাজিয়ে নে। এই দেখো দেখতে পাচ্ছ, আবার ওখানে চলে গেছে। যাই তো ঠিক আছে চলো, ও ওটা বাজিয়ে নে। তো এই দেখো আমি একবার ছাদে চলে আসলাম। ছাদে যাব। তো আমার চটিগুলোর কি অবস্থা হয়েছে দেখো। এই ছাদে এখানটাতে থাকে তো রোদে পড়ে যায়, তো রোদে জলের চটিগুলোর অবস্থা কিন্তু খুব খারাপ অবস্থা হয়ে গেছে। তো ছাদে এসেছি আজকে, ভাবলাম যে একটু পাখিগুলোকে একটু চান করিয়ে দেবো, আর যে বস্তাটা দেয়া থাকে ওটা একটু পরিষ্কার করে ধুয়ে দেবো। তো তার দেখছি যে গাছগুলো, এই দেখো গোলাপের কুড়িগুলো দেখছি একটু একটু ফুটে এসছে। এই দেখো কুড়িগুলো দেখছি দু তিনটে ফুল কিন্তু ফুটছে, কুড়িগুলো একটু একটু করে ফুটেছে। আর এই গাছটায় কুড়িগুলো কিন্তু এখনও রয়েছে। তো চলো এখান থেকে যে পাখিকে চান করানোর যে ঝাঁটাটা থাকে, মানে ওই বস্তাটাকে পরিষ্কার করার জন্য ওটা নিয়ে নিই। বালতিটা কোথায়?
এই তো বালতিটা এইখানটাতে রাখা আছে, এই বালতিটাতে জলটা ভরে নেবো, নিয়ে ওই বস্তাটাকে আর পাখিগুলোকে পরিষ্কার করে দেবো। রোদটার খুব জোর হয়েছে, আমি ভাবলাম বস্তাটা এখন ধুয়ে দিলে শুকিয়ে যাবে। আর পাখিগুলোকে খেতে দিয়েছি, দেখো কি অবস্থা হয়েছে, দেখো এগুলোতে গাছ বেরিয়ে গেছে। এই দেখো, দেখতে পাচ্ছ এগুলো গাছ হয়ে গেছে। দুদিন এক সপ্তাহের মতন এই বস্তাটা কি ধোয়া হয়নি, কি অবস্থা হয়েছে পুরো। এই ঘাস বীজ, তারপর ধান বীজ, যে ধানটা যেটা দেয়া হয়, তারপরে এই ঘাস বীজ, এগুলো সব দেখো গাছ হয়ে গেছে। এই দেখো পুরো গাছ বেরিয়ে গেছে, বস্তাটার মধ্যেই থাকে। আর এই দেখো আমাদের চিক আর রমলা, দেখছো খাঁচাটা কি নোংরা হয়েছে। খাঁচার ভেতরেও কিন্তু দেখছি বেশ কয়েকটা গাছ হয়ে গেছে, কেননা এখানে জল দেয়া হয় তো, এই জলটাকে মুখে করে উল্টে দেয়, আর উল্টে দেওয়ার কারণে কিন্তু এগুলো খুব নোংরা হয়ে যায়, জলে ভর্তি হয়ে যায়, তারপর জল থেকে এটাতে গাছগুলো বেরিয়ে যায়। দেখো কি নোংরা হয়েছে, তো ওই জন্য ভাবলাম পরিষ্কার একটু করে দিই। আর দেখো কি রোদে জোর দিয়েছে। আমাদের গাছের আমগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে। ওই দেখো কটা আম রয়েছে, আমগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। মানে যে পরিমাণে আমের মুকুল এসেছিলো সেই পরিমাণে কিন্তু আম ধরেনি। তো যাই হোক আম ধরেছে, না ধরা কিছু হয়নি, ধরেছে, অল্প অল্প রয়েছে। যেমন ওই গাছটাতে দু চারটা রয়েছে, আর এই গাছটাতে একটু বেশি রয়েছে। ছটা আম গাছ আছে, তার মধ্যে তিনটেতে ধরেছে আর তিনটেতে ধরেনি। এই দেখো, দেখতে পাচ্ছ আমগুলো কত বড় বড় হয়েছে, এই দেখো। তো চলো দেখি বালতিটা দেখছি ভর্তি হয়ে গেছে, বালতিটা নিয়ে আসি। এই তো বালতির জল ভর্তি হয়ে গেছে, আর গাছে একটু জল দিয়ে দেবো। বেলা হয়েছে, তবুও কি গাছটা একটু জল দিয়ে ধুয়ে দেবো, গাছগুলোতে একটু জল দিয়ে দেবো, আর এই খাঁচাটাকে ধুয়ে দেবো। ওই দিকটাতে এখনও পর্যন্ত ছাওয়া, রোদটা এই দিকটা দিকে এখনও সেরকমভাবে আসেনি। এই দেখো, তো চলো জল বালতিটা আগে ঢেলে দিই। এই এই দেখো কি অবস্থা হয়েছে পাখিটার। চলো এগুলো ভালো করে পরিষ্কার করে ধুই, কেননা এক হাতে ধোয়া যাবে না, ঝাঁটাটা করে পরিষ্কার করতে হবে। এই দেখো বস্তাটাতে একটু জল ঢেলে দিই, তাহলে ভালোভাবে ধোয়া যাবে। তো ওই দেখো পাখিগুলোর খাঁচাটা কিন্তু পরিষ্কার করে ধুয়ে দিয়েছি, একবারে পুরো পরিষ্কার হয়ে গেছে। আর ওই বস্তাটাকেও ধুয়ে দিয়ে এই ট্যাঙ্কির গায়ে রেখে দিয়েছি, কেননা রোদ্রের খুব জোর হয়েছে। ভাবলাম যে চান করেছে তো পাখিগুলোকে একটু রোদে থাকুক, তারপর তুলে নিয়ে চলে আসবো। এই দেখো জলে ভর্তি হয়ে গেছে ওখানটা। আর দুটো পাখিকেই পরিষ্কার করে চান করিয়ে দিলাম, খাবারের জায়গাগুলোকে ধুয়ে দিলাম, আর যে হাঁড়িটা আছে ওটাকেও পরিষ্কার করে জল ঢেলে ধুয়ে দিয়েছি। চলো এই বালতির জলটা ভর্তি হয়ে গেছে, এটা একটু গাছে দিয়ে দিই।
এই দেখো গাছগুলোতে একটু করে জল না দিলেও নয়, তো ছাদে আর আসা হবে না, কি করব, ওই জন্য কিন্তু এখনই জলটা দিয়ে নিচ্ছি। এই গাঁদা ফুলের গাছটা হয়েছে, এটাতে কি ফুল হবে নাকি জানি না, তো দেখছি বেশি বড় সড়ো হয়েছে গাছটা। আর এখানে দেখো দুটো বেদানা গাছ হয়েছে, বেদানা গাছ লাগাতে নেই। আমার মা ফোন করে বলল যে মা এই গাছগুলোকে তুলে অন্য কোথাও লাগিয়ে দিবি কিংবা লাগাবি না ছাদে। তো দেখছি ছাদে বেশ বড় বড়ই গাছ দুটো হয়েছে, বেদানা গাছ বোধহয় বাড়িতে লাগাতে নেই না কি জানি না, মা বোধহয় জানে, সেই জন্য কিন্তু নিষেধ করেছে। তো ঠিক আছে দুদিন থাকুক, তারপর এই গাছটাকে তুলে দেবো। তো চলো গাছগুলোতে একটু করে জল দিয়ে নিই। এই দেখো গাছটা কিন্তু অনেকটা বেশ বড় হয়েছে আর বেশ সুন্দরও হয়েছে। আর এই দেখো গাঁদা ফুলের গাছটাও কিন্তু অনেকটা বড় হয়েছে। এই মাটিটা একটু ভিজে ভিজে রয়েছে, কেননা বিকালে তো মাঝে মধ্যে জল দেয়া হয়। এই দেখো গোলাপ গাছের এই ডালগুলো খুব বড় হয়ে যাচ্ছে, আর ফুল ফুটছে, কুড়ি আসছে না, অথচ দেখছি এই দুটো ডাল খুব বড় হয়ে যাচ্ছে, কেন কি জানি। একটু জলটা বেশি করে দিয়ে দেবো। এই দেখো এটাতেও কিন্তু অনেকটা জল হয়ে গেছে। এই দেখো পাখিগুলো এখন ছাদে থাকবে, ওদিকে এখন নিয়ে যাব না, পরে নিয়ে যাব, একটু পরে এসে নিয়ে যাব, বেশিক্ষণ রোদে রাখা চলবে না, তো একটু পরেই নিয়ে যাবো। এই দেখো বাবাই একটা ছোট্ট মতো গাছ লাগিয়েছে, এটার মধ্যে পাথরকুচি গাছ, এটাতে কি গাছ হয় তো দেখছি এটাতেও লাগিয়ে দিয়েছে, ওটাতেও একটু করে জল দিই, হ্যাঁ লাগিয়েছে যখন গাছটা। তো চলো আমার জল দেওয়া হয়ে গেছে। আজকে কিন্তু ছাদে কিচ্ছুটি মিলিনি, কেন জানো তো প্রচণ্ড রোদ হয়ে যাচ্ছে আর ঠিক টাইমে আসা হচ্ছে না, ওই জন্য জামা প্যান্টগুলোও কিন্তু রোদে থাকছে, নষ্ট হয়ে যাবে বলে কিন্তু ছাদে আজকে কিচ্ছুটি দিইনি। বলেছি ছাদে আজকে আর দেবো না, এমনি আজকে ওই ব্যালকনিটাতে মিলে দেবো। আর ওই দেখো গাছে কত বেল ধরেছে, দেখো কত বড় বড় বেলগুলো হয়েছে আর বেশ লাল মতো হয়েছে। আর গাছে কত কচি কচি বেলপাতাও হয়েছে, প্রচুর বেলপাতা হয়েছে। দেখো এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে নাকি বুঝতে পারছি না, তো আমি ছাদ থেকে এখান থেকে দেখতে পাচ্ছি, আমি ফোনে হয়তো ঠিকঠাকভাবে দেখাতে পাচ্ছি না। এ দেখো এখান থেকে আমাদের আমগুলোও কিন্তু বেশ ভালোই বোঝা যাচ্ছে। তো চলো এরপর নিচে যাই, নিচে যেটুকু রান্না বাকি আছে ওটা সেরে নিই।
তো এই দেখো অনেক বেলা হয়ে গেছে, আর বাবা স্কুল গেছে না। তো এই যে রান্না টান্না করে বাবাইকে চান টান করিয়ে আমিও স্নান করে নিলাম। আর আজকে কিন্তু চুলটা একটু শ্যাম্পু করলাম, কেননা দুদিন ধরে শ্যাম্পু করবো করবো ভাবছিলাম, তো করার সময় হচ্ছিল না। আর আজকে বুধবার, বার দেখেও তো করতে হবে, ওই জন্য কিন্তু আজকে একটু শ্যাম্পু করে নিলাম। দেখো চুলটা আমার লাল হয়ে গেছে, কেমন একটা কালার হয়ে গেছে। কালার করেছিলাম তো লালটা করার পর আবার কালো কালারের করেছি, তাতেও দেখছি যে চুলটা যেন একবারে লাল লাল রয়েই গেছে, কালোটা এখনও কিন্তু হয়নি। আর চুলটা কি পাতলা হয়ে গেছে, উঠে উঠে একবারে চুলটা পাতলা গেছে। তারপর এখন তো আবার গ্রীষ্মকাল, কোনো কথাই বলার নয়, তো চুল তো এখন উঠবেই, প্রচণ্ড চুল উঠছে, মানে পুরো ঘেমে যাচ্ছি, ওই জন্য কিন্তু চুলটা কিন্তু প্রচুর চুল উঠছে, মানে এত চুল উঠছে যে বলার নয়। একেই তো চুলটা পাতলা, তার মধ্যে আবার যদি আরও উঠে যায় আরও তো কিছু চুলই থাকবে না মনে হচ্ছে। তো তেল নিচ্ছি, হালকা হালকা করে তেল নিই আমি কিন্তু চুলে প্রায়ই তেল নিই। তেল না নিলে কিন্তু আমার চুলটা একবারে আরও উঠে যাবে আর আরও পাতলা হয়ে যাবে। আর রাত্রে তেল নিই নি, সকালে চুলটাকে ধুয়ে নিই। আর এই দেখো ছাদে যেগুলো আজকে কিন্তু আর ছাদে দিতে যাইনি, আজকে সব ব্যালকনিতে দিয়েছিলাম, সেগুলো সব তুলে নিয়ে চলে এসেছি। এই দেখো পুরো খাট ভরে আছে, দেখো পুরো খাট ভরে চারিদিক হয়ে আছে। খাটটাকে একটু গুছিয়ে বাগিয়ে রাখতে হবে, কেননা যেগুলো সব ব্যালকনিতে দিয়েছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে। চান করার আগে এগুলো সব তুলে নিয়ে এসে চারিদিকে এখানটাতেই রেখে দিয়েছি, এরপর গুছিয়ে বাগিয়ে রাখবো। এই দেখো বাবা এই বিছানাটাকে কী অবস্থা করেছে, পান্ডাটাকে নিয়ে টানাটানি করছিল, নিয়ে এই যে এখানটাতে এরকম করে ফেলে রেখে দিয়েছে। আর এত রোদের জোর, আমরা কিন্তু দুপুরের উপরে শোয়া হয় না, নিচেই শুয়ে পড়ি। এই দুদিন যেন গরমটা অতিরিক্ত পড়েছে, এত গরম পড়েছে। বাবা স্কুল থেকে যখন বাড়ি ফিরে তখন ও বলবে মা আমার খুব গরম লাগছে, প্রচণ্ড রোদের জোর। আর এত রোদ, সকাল 9টা 10টা বাজছে যেন যেন তাপ উঠছে চারিদিকটা। আর স্কুল থেকে যখন বাড়ি ফিরে তখন তো আরও গরম করে, গাড়ির মধ্যে প্রচণ্ড গরম উত্তাপ থাকে। এবার কি করবে, মর্নিং স্কুল, যাই হোক সকালে 6:30 7টার মধ্যে স্কুলের মধ্যে ঢুকে যেতে হয়। 6:30 7টার মধ্যে স্কুলের মধ্যে ঢুকে ক্লাস তো 7:15 থেকে শুরু হয়ে যায়, 6টা থেকে স্কুলে যেতে হয়, ভোর ভোর উঠতেও হয়। তো ওই জন্য কিন্তু মানে সকাল সকাল যেমন স্কুলে যায় আর সকাল সকাল বাড়িয়ে চলে আসে। আগে যেমন 2টো 2:30 বেজে যেত বাড়ি আসতে, এখন কিন্তু যাই হোক সকাল সকাল বাড়ি আসছে, কেননা সকালে যাচ্ছে বলে তাড়াতাড়ি ফিরে যাচ্ছে। তো ফিরে গেলে কি হবে, এত গরম পড়েছে, এরকমভাবে ক্লাস করা সত্যি খুব অসুবিধা হয়ে যাচ্ছে বাচ্চাদের জন্য, কেননা প্রচণ্ড গরম। আর এই হয়তো এরপর গ্রীষ্মের ছুটি পড়বে, তো গ্রীষ্মের ছুটি কখন যে পড়বে কি জানি। আর এখনও বলছে 7-8 দিন এই রোদের তাপটা নাকি থাকবে। এরকম যদি রোদের তাপ থাকে সত্যি বাচ্চাদের খুব অসুবিধা হবে, বাচ্চা কেন সবারই, বাইরে যারা ডিউটি যাচ্ছে বা যেখানে যার যেমন কাজ, তাদের করতে কিন্তু খুবই কষ্ট হচ্ছে। আমার বরও কিন্তু অবশ্যই ডিউটি যায়, ওরও খুব কষ্ট হয়। আর বাবাইও স্কুল থেকে বাড়ি ফিরে সত্যি সবার খুব কষ্ট। যাদের দূরে বাড়ি তাদের তো আরও কষ্ট হবে স্কুল থেকে বাড়ি ফেরার জন্য। তো চলো এরপর 1টা বেজে গেছে, আর এরপর নিচে যাই, নিচে যেয়ে খাওয়া দাওয়া করি, কারণ দুপুরে তার উপরে থাকা হয় না, নিচেই চলে যায়। এরপর নিচে যেয়ে সব এগুলো একটু গুছিয়ে নেবো, নিয়ে তারপর নিচে যেয়ে খাওয়া দাওয়া করবো। চলো এরপর যা যাক নিচে। মা আর বড় মা বাস থেকে নেমে গেছে। ইসালা জিনিয়াটা দাঁড়া, আমি ওদিকে ডাকি।